নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 6ই আশ্বিন 23শে সেপ্টেম্বর মঙ্গলবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 6ই আশ্বিন 23শে সেপ্টেম্বর মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 6ই আশ্বিন 23শে সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 29, সূর্যাস্ত 5টা 31, দ্বিতীয়া রাত্রি 2টো 53, হস্তা নক্ষত্র দিবা 1টা 20, ব্রহ্মযোগ রাত্রি 9টা 5। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, আর কন্যায় অবস্থান করছে চন্দ্র, রবি আর বুধ। চন্দ্র আজকে প্রথমে হস্তা নক্ষত্রে, দিবা 1টা 20-র পর চন্দ্র প্রবেশ করবে চিত্তা নক্ষত্রে, মঙ্গল তুলায় আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 6ই আশ্বিন 23শে সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ সৌভাগ্যের মুখ দেখবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন।
এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয়রাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে যেদিক দিয়ে আপনাকে কিছুটা চাপে থাকতে হবে তা হচ্ছে বিষয় আশয় সম্পত্তি নিয়ে আপনার নিজের মানুষদের সঙ্গে কিছুটা বিবাদ হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, কারণ পুজোর সময় বিবাদ মোটেও কাম্য নয় বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। সন্তানের জন্য আপনি বিশেষভাবে চিন্তা থাকতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16487, 16487, 16487। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে আপনার বিশেষ সমৃদ্ধির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বড় ধরনের বিপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, সব জীবনে উন্নতির সুযোগ আপনার কাছে আসবেই। এছাড়াও কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্যম আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুনত্ব আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে মানসিক টেনশান, মানসিক অস্থিরতা কিছুটা আসতে পারে, যা কাম্য নয় বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি হনুমান চল্লিশা অবশ্যই জপ করবেন, হনুমান মন্দিরে পূজা অর্চনা করবেন। আজকের দিনে অবশ্যই আপনি মাতা পিতাকে স্মরণ করবেন এবং সবচেয়ে বড় কথা, আজকের দিনে আপনি আপনার সন্তানের শরীর স্বাস্থ্য ও কর্মজীবনের বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটা আপনার জীবনে বিশেষ সুখ সমৃদ্ধির মধ্যেই যাবে। এই সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, আজকের দিনে বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি আছে বটে, তবে পুজো এসে গেছে, বিদ্যা কিছুটা বন্ধ এখন, কারণ এখন উৎসবই উৎসব।
তাই বলি, বৃশ্চিক রাশি পিঙ্ক কালারের পোশাক পরুন, পুজোতে রেড কালারের পোশাক নিন, এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে। আর ভুলেও কালো কালার, নীল কালার, ব্লু কালার, আকাশি কালারের পোশাক কিনবেন না, এতে আপনি নিজেই নিজের ক্ষতি করতে পারেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজকের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।